আমরা আজকে যে গণ অভ্যুত্থান বাংলাদেশে ঘটেছিল 24শে জুলাই আগস্টে, সেই গণ অভ্যুত্থান পরবর্তী এক বছরের সময় পার করেছি। এই যে একটা বছর পার করলাম আমরা, একটা বছরে আসলে আমাদের প্রাপ্তিতে কি জুটেছে সেটা আলোচনার দাবি রাখে। আমাদের কি চাওয়া ছিল এবং সেখান থেকে আমরা কি পেলাম সেটা একটা বড় বিষয় হিসাবে আজকে আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে। সত্যিকার অর্থে 24শে জুলাই আগস্ট আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছিল, এই যে প্রায় 2000 মানুষ তাদের জীবন উৎসর্গ করেছিল, এই 2000 মানুষের একটি মাত্র চাওয়া ছিল, সেটা হচ্ছে বৈষম্যহীন বাংলাদেশ রাষ্ট্র যেন বিনির্মাণ হয়। আমি মনে করি এটাই একমাত্র চাওয়া ছিল। সেই চাওয়ার বাস্তবায়ন কতটুকু হয়েছে বিগত এক বছর সময়ের পরিক্রমায়, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি সত্যিকার অর্থে আজকে আলোচনা করতে এসেছি, সমালোচনা করতে চাই না। আমরা সকলে মিলে বাংলাদেশ রাষ্ট্রটাকে গঠন করতে চাই, এটাই আমাদের প্রত্যাশা। বিশেষত যেহেতু আমি একটি যুব সংগঠনের প্রতিনিধিত্ব করি, সে কারণে আমি মনে করি ৭১ সাল পরবর্তীতে ৯০-এর গণ অভ্যুত্থান এবং ২৪শে জুলাই আগস্ট যে বিপ্লব হলো, এই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্র যারা গঠন করতে চেয়েছিল এবং যারা আত্মাহুতি দিল তাদের বেশিরভাগই কিন্তু তরুণ এবং যুবক, আপনারা দেখবেন। তো সত্যিকার অর্থে এই ৫৪ বছরের পথ পরিক্রমায় আমরা কতটুকু বাংলাদেশ রাষ্ট্রকে যুব বান্ধব, তরুণ বান্ধব বাংলাদেশ গড়তে পেরেছি, এটা কিন্তু প্রশ্নের দাবি রাখে। কারণ তরুণ এবং যুবকরা একটি দেশের কলামের মতো কাজ করে। তরুণ এবং যুবকরা যদি সত্যিকার অর্থে সঠিক দায়িত্ব পালন না করে, তাহলে সেই রাষ্ট্র কিন্তু সঠিকভাবে পরিচালিত হতে পারে না। আজকে এই যে অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ডক্টর ইউনূস সাহেব দায়িত্ব পালন করছে, আমি মনে করি তার এই দায়িত্ব পালনের জায়গা, রাষ্ট্র পরিচালনার জায়গা তৈরি করে দিয়েছেন তরুণ এবং যুবকরা। অতএব আজকের এই অনুষ্ঠান থেকে আমার প্রত্যাশা থাকবে আগামী দিনের বাংলাদেশ রাষ্ট্র যেন তরুণ এবং যুবকদের বাংলাদেশ হয়, আগামী দিনের বাংলাদেশের অর্থনীতি যেন তরুণ এবং যুবকদের অর্থনীতি হয়, আগামী দিনের বাংলাদেশ রাষ্ট্রের সমাজ ব্যবস্থা যেন তরুণ এবং যুব বান্ধব সমাজ ব্যবস্থা হয়, সেই দিকে আপনারা নজর দিবেন। আমরা যদি এটা করতে পারি তাহলেই আগামী দিনে বাংলাদেশ, আমি মনে করি, বিশ্বের দরবারে একটি মডেল বাংলাদেশ হিসাবে দাঁড় হতে পারবে, দাঁড়াতে পারবে। আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে একটি রাষ্ট্র গঠনের জন্য বারবার কিন্তু রক্ত দেয়া যায় না।
যদিও আমরা অনেকবার রক্ত দিয়েছি, এটা আমি প্রায়শই বলে থাকি। আমরা 52-তে রক্ত দিলাম, আমরা 69-এ রক্ত দিলাম, আমরা 71-এ রক্ত দিলাম, আমরা 90-এ রক্ত দিলাম, আবার আমরা 24-এ এসে রক্ত দিলাম। আর কত মায়ের বুক খালি হলে, আর কত রক্ত ঝরলে বাংলাদেশ, যে বাংলাদেশ রাষ্ট্র যে স্বপ্ন নিয়ে গঠন হয়েছিল সেই স্বপ্নের বাস্তবায়ন ঘটবে। এভাবে তো চলতে পারে না। যে কারণে আজকে যারা বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা করছেন তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, ভবিষ্যতে যেন বাংলাদেশ রাষ্ট্র সঠিক প্রক্রিয়ার মধ্যে চলতে পারে, আপনারা সেই রাস্তাটা উন্মোচন করুন। আর আমরা এখন গণতান্ত্রিক বাংলাদেশের পথে যাত্রা শুরু করেছি। সত্যিকার অর্থে গণতন্ত্রের সাথে কিন্তু শাসন শব্দটা যায় না, গণতন্ত্রের সাথে হচ্ছে সেবা যায়। গণতন্ত্র আমি বলছি মুখে, আবার আমি শাসন করতেছি, তাহলে এটা কন্ট্রাডিক্টরি হয়ে গেল না? আমাকে রাষ্ট্রের সেবক হতে হবে। এই মানসিকতা নিয়ে রাষ্ট্র যারা পরিচালনা করছেন তারা যদি রাষ্ট্র পরিচালনা করে, তাহলেই আমি মনে করি এই তরুণ এবং যুবকদের স্বপ্ন বাস্তবায়িত হবে। অন্যথায় আপনি শাসন করবেন যখনই, এই শাসন করার মনোবৃত্তি আপনার মধ্যে যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, তখন আপনি আপনার নিজের অজান্তেই একটা সময়ে ফ্যাসিবাদে রূপান্তরিত হবেন। এই শাসন করার মনোবৃত্তি থেকে আমাদেরকে সরে আসতে হবে, সেবার মনোবৃত্তি পোষণ করতে হবে। আসুন আমরা সকলে মিলে বাংলাদেশ রাষ্ট্রটাকে যেন সেবা দিতে পারি, সেই জায়গায় ব্যক্তি এবং সামাজিকভাবে এবং রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দরা সেই জায়গায় দাঁড়াতে পারি। আমরা নিজেদেরকে আমরা নিজেরা পরিশুদ্ধ করি এবং সেই জায়গায় দাঁড়াই। এই কথা জানিয়ে এবং আজকে এই অনুষ্ঠান বাস্তবায়নের জন্য বিশেষ করে বিপ্লবী যুব সংহতি, আমার ভাই বাবর চৌধুরী সঞ্চালক মহোদয়।